আপনি কি জানেন কোন সবজি খেলে মস্তিষ্ক তীক্ষ্ণ হয়? ওষুধ ছাড়া আর কি ব্যবহার করলে দ্রুত আঁচিল পড়ে যায়? শরীরে প্রোটিনের অভাব হলে কোন রোগ হতে পারে? ভূমিকম্প হওয়ার আগে কোন প্রাণী বুঝতে পারে? এরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। মশার মুখে কতগুলি দাঁত থাকে? এ 12টি, বি 18টি, সি 47টি, ডি 32টি। সঠিক উত্তর 47টি। কোন দেশে বাল্ব প্রথম আবিষ্কার হয়েছিল? A Bharat, B Japan, C চীন, ডি আমেরিকা। সঠিক উত্তর আমেরিকা। রাতে শোয়ার আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম আসে? এ ডিম, বি কাঠবাদাম, সি মাংস, ডি শসা। সঠিক উত্তর কাঠবাদাম। ভারতের জাতীয় পতাকায় অশোক চক্র কে লাগিয়েছিলেন? A Mahatma Gandhi, B Jawaharlal Nehru, C Bhimrao Ambedkar, D Netaji Subhash Chandra Bose. সঠিক উত্তর ভীমরাও আম্বেদকর। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ফল কোনটি? এ পেঁপে, বি বেদানা, সি আপেল, ডি কিউই। সঠিক উত্তর কিউই। মোটর গাড়ি থেকে নির্গত গ্যাস কোনটি? A hydrogen, B carbon monoxide, C oxygen, D helium. সঠিক উত্তর কার্বন মনোক্সাইড। প্রতিদিন সকালে কি খেলে কোনো রোগ হবে না? এ দুধ, বি মধু, সি কলা, ডি ডিম। সঠিক উত্তর মধু। ভারতের কোন রাজ্যকে স্বর্গ বলা হয়? A Delhi, B Maharashtra, C Himachal Pradesh, D Jammu Kashmir. সঠিক উত্তর জম্মু কাশ্মীর। ভারতে প্রথম মেট্রো চালানো হয়েছিল কোন শহরে? A Delhi, B Gujarat, C Mumbai, D Kolkata. সঠিক উত্তর কলকাতা। কোন সবজি খেলে মস্তিষ্ক তীক্ষ্ণ হয়? এ মূলো, বি পালং শাক, সি আলু, ডি বাঁধাকপি।
সঠিক উত্তর মূলো। মানবদেহের কোন অংশে 75% জল থাকে? এ মস্তিষ্ক, বি হাত, সি কিডনি, ডি চোখ। সঠিক উত্তর মস্তিষ্ক। ওষুধ ছাড়া আর কি ব্যবহার করলে দ্রুত আঁচিল পড়ে যায়? এ অ্যালোভেরা, বি লেবু, সি রসুন, ডি পেঁয়াজ। সঠিক উত্তর অ্যালোভেরা। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি পুলিশ স্টেশন রয়েছে? A Bihar, B Maharashtra, C Tamil Nadu, D Uttar Pradesh. সঠিক উত্তর উত্তরপ্রদেশ। পৃথিবীর সবচেয়ে লম্বা প্রাণী কোনটি? এ জিরাফ, বি উট, সি হাতি, ডি নীলতিমি। সঠিক উত্তর নীলতিমি। বন্ধুরা, এবার একটি প্রশ্ন আপনাদের জন্য। ভারতে পুলিশ কাকে গ্রেপ্তার করতে পারবে না? এ প্রধানমন্ত্রী, বি রাষ্ট্রপতি, সি মুখ্যমন্ত্রী, ডি রেলমন্ত্রী। যদি আপনাদের উত্তরটি জানা থাকে তাহলে এখনই কমেন্ট বক্সে লিখে ফেলুন। আমাজনকে পৃথিবীর কি বলা হয়? এ ফুসফুস, বি কিডনি, সি হৃৎপিণ্ড, ডি মস্তিষ্ক। সঠিক উত্তর ফুসফুস।
পরের প্রশ্নে যাবার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবে।
শরীরে প্রোটিনের অভাব হলে কোন রোগ হতে পারে? A anaemia, B jaundice, C cholera, D হৃদরোগ। সঠিক উত্তর অ্যানিমিয়া। কোন প্রাণী শিং নিয়েই জন্মগ্রহণ করে? এ জিরাফ, বি হরিণ, সি গন্ডার, ডি মহিষ। সঠিক উত্তর জিরাফ। আয়ুর্বেদ ওষুধ আবিষ্কার করেছে কোন দেশ? এ চীন, B Japan, C Bharat, D Bangladesh. সঠিক উত্তর ভারত। মিথিলা পেইন্টিং কোন রাজ্যের বিখ্যাত শিল্পকলা? A Bihar, B Assam, C Gujarat, D Jammu O Kashmir.
সঠিক উত্তর বিহার। ভূমিকম্প হওয়ার আগে কোন প্রাণী বুঝতে পারে? এ মাছ, বি সাপ, সি ব্যাঙ, ডি কুকুর। সঠিক উত্তর কুকুর। মধুর সাথে কি মিশিয়ে খাওয়ালে শিশু বুদ্ধিমান হয়? এ মেথি জল, বি বহেরা, সি কালোজিরা, ডি হরিতকি। সঠিক উত্তর কালোজিরা। কুকুর ছাড়াও কোন প্রাণীকে বোমা খুঁজে বের করতে শেখানো হয়? এ বানর, বি বাঘ, সি মৌমাছি, ডি পায়রা। সঠিক উত্তর মৌমাছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।